হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে চলে এসেছি আবার একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে, আশা করছি ভালো লাগবে। আর এটি হলো মটন কারি রেসিপি। বিয়ে বাড়িতে বাবুর্চির থেকে শেখা আমার এই মটন কারি রেসিপি আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে উপদেশ হিসেবে একটা কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি বিয়ে বাড়িতে বাবুর্চির থেকে শেখা এই মটন কারি রেসিপি তৈরি করছি। প্রথমে আমি এখানে এক কেজি ওজনের mutton নিয়ে নিয়েছি আর পরিষ্কার করে নিয়েছি। এখন ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে তেল। এখানে সর্ষের তেল ব্যবহার করেছি আর একশো এম এল তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন হিসাবে দিলাম তেজপাতা দুটো, চারটে শুকনো লঙ্কা, চারটে মুখ ফাটিয়ে নেওয়া এলাচ। এবার একটুখানা ভেজে নিচ্ছি। যখন এর সুন্দর একটা গন্ধ ছাড়বে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন আড়াইশো গ্রাম ওজনের পেঁয়াজের কুচি। ভালো করে পেঁয়াজের কুচিটাকে এবার ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা যাতে তাড়াতাড়ি হয়ে যায় এর জন্য আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণ দিলে পেঁয়াজ ভাজা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না সোনালি রং ধরছে। তো এখন পেঁয়াজটা ভাজতে থাকি। তো দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর সোনালি রং ধরে এসেছে। তো এরকম করে ভেজে নিতে হবে। তখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এখন পরিষ্কার করে ধুয়ে নেওয়া মাটনের টুকরোগুলো। তো মাটনের টুকরোগুলো আমি এখন সমস্ত দিয়ে দিচ্ছি। আর এখানে মাঝারি মাপের mutton রয়েছে, চর্বিযুক্ত দেখতে পাচ্ছেন। তো এখন মাটনগুলোকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখন ভেজে নিই। মাটনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন চামচ। এখানে রসুনের ভাগটা একটু কম, আদার ভাগটা একটু বেশি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখন যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিলাম, পুরো দশ মিনিট ছেড়ে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখুন এরকমটা অবস্থা হয়েছে, রংটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কাঁচা ভাবটা দূর হয়ে গেছে দেখতে পাচ্ছেন মাটনের। আর একটু জল ছাড়া ছাড়া হয়েছে। এরকম করে কষিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে দিয়ে। তো আমার মাংসটা কষানো এখন হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা এখন যোগ করছি। তো এখন দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো দুই চামচ, চা চামচে দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। আর বিয়েবাড়ির স্বাদ পেতে হলে একটু ধৈর্য ধরে মাটনটাকে রান্না করতে হবে। আর আমি মাটনটা এখন সমস্তটাই হাই ফ্লেমে রান্না করছি। তো নাড়াচাড়া করে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। মাটনটা কষানো যাক।
mutton Dhaka দিয়ে দিয়ে কষিয়ে নেবেন, তাহলে খুব ভালো মতো কষানো হবে, সেই সঙ্গে সুসেদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর একটা স্বাদ আসবে। তো ঢাকনা খুলে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর যেহেতু গুঁড়ো মশলা দিলাম সেই জন্য এখানে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ হচ্ছে লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ঝাল ব্যবহার করবেন। তো সমস্ত মশলা দেবার পরে কষাতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে আর মশলার গন্ধ একদমই পুরোপুরি চলে যাচ্ছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, বুঝতেই পারবেন। তো আমি অন্যদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, ওই গরম জলটা এখন এ কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব। তো তার আগে দিয়ে দিচ্ছি একটা ছোট মাপের টমেটোর টুকরো। তো টমেটো দেবার পরে যতক্ষণ না টমেটো একটু গলা গলা হচ্ছে আর বেশ কালার চেঞ্জ হচ্ছে মাংসের, ততক্ষণ রান্না করতে হবে। তো দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে কালার, সেই সঙ্গে টমেটো গলে গলে এসেছে। তো আমার মাংস কষানো হয়ে গেছে প্রায়। তো এই অবস্থাতে দিয়ে দিতে হবে তিন চামচ ফ্যাটানো টক দই, আর স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ চিনি। এবার লো ফ্লেম করে দিয়ে দইটার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিতে হবে, তাহলে স্মুথ একটা মশলা এখানে রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। অন্যদিকে আমার যে জল গরমটা রয়েছে ওই জল গরমটা এখন দিয়ে দেব। তো কষানো হয়ে গেলে দেখুন তেল ছাড়া হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো। এখানে জল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তো জলটা দিয়ে দিয়েছি। আর এখানে গোটা সাত আটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একদম এখানে বেশ এক ঘন্টার মতো ছেড়ে দিলাম। এক ঘন্টা পর ফিরে এসে দেখুন এরকমটা হয়ে গেছে আর মাংস সুসেদ্ধ হয়ে গেছে। তো এখন নামাবো। নামানোর আগে আমি এখানে বাজার চলতি যে মিট মশলাগুলো পাওয়া যায় ওইগুলোই দিয়ে দিলাম, হচ্ছে এখানে দুই চামচ মতো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে করবেন, আর অবশ্যই গরম জলে মাংসটা সেদ্ধ করবেন। মাংসটা নামানোর আগে কাসুরি মেথি পাতা এক চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবেন। আর ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবেন, মানে দু মিনিটের জন্য ঢেকে দেবেন, দিয়ে ফ্লেম অফ করে রেখে দেবেন। তারপরে গরম গরম ভাতের সঙ্গে কিংবা যে কোনো মেনুর সঙ্গে আপনারা পরিবেশন করুন এই মটন কারি রেসিপি। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে একটা কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণ দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর এই মটন কারি একদম বিয়ে বাড়ির বাবুর্চির থেকে শেখা আর একদম বিয়ে বাড়ির স্বাদে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন সেম স্বাদ আপনারা তৈরি করবেন। আর কতটা সুসেদ্ধ হয়েছে দেখুন। আর সম্পূর্ণ ধৈর্য ধরে এক ঘন্টা ধরে কুক করতে হবে, মানে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে, তাহলে এত সুন্দর নরম সেদ্ধ হবে।